Hello, check. Hello.
Good evening. R media ফ্রেন্ডসদেরও thank you সবাই এখানে আসার জন্য। আর আহ, হ্যাঁ, অবশ্যই কাজটা করে প্রচণ্ড ভালো লেগেছে, প্রচণ্ড মজা করেছি। আর আহ, সবাই মিলে আহ, পুজোর আহ, কাজের একটা আলাদাই ফিলিং থাকে সবসময়। সবচেয়ে স্পেশাল কাজগুলো হয় পুজোর কাজগুলো। তো সিটি বাজার মেট্রোর কাজটাও খুব আহ, পছন্দের একটি কাজ। আম, আশা করি আহ, আপনারা সবাই দেখতে পাবেন। একটি আমরা ছোট মিউজিক ভিডিও করেছি, সেটাও আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
এবং আজকে সিটি বাজার মেট্রোর এই আউটলেটে এসে প্রচণ্ড ভালো লাগছে, আশা করি আপনাদেরও প্রচণ্ড ভালো লাগছে। আহ, এই প্রথম বছর সিটি বাজার মেট্রোর সঙ্গে আমরা কোলাবোরেট করলাম, আমরা মানে আমি এবং দর্শনা, এবং অবভিয়াসলি একটা সুন্দর ভিডিও করেছি আমরা, সেটা অলরেডি রিলিজ করে গেছে ইউটিউবে ছটার সময়, আপনারা প্লিজ দেখবেন। পুজোর সাজে পুজোর গানে, আহ, সেই গানটা গেয়েছে ইমন। আমি ভুল বললেই তুমি ধরাতে শুরু করে দেবে শুধু। হ্যাঁ, সেই গানটা গেয়েছে ইমন, সেখানে ফিচার করেছি আমরা সবাই। এই দেখতে পাচ্ছেন পুচকে থেকে শুরু করে বাবার চরিত্রে, মায়ের চরিত্রে, বৌদির চরিত্রে আমরা সবাই আছি সেই গানটায়, পুজোর সাজে পুজোর গানে। এবং এই প্রথম বছর প্রজ্ঞা, আহ, ঋষভজি তাদের সঙ্গে আলাপ, এবং আশা করব যে তাদের আহ, বিক্রি বাট্টা আরো বাড়ে, তাহলে আমাদেরকে আর কি লাকি চার্ম মনে করে।
আহ, পুজোর সাজে পুজোর গানে বলে একটি গান রিলিজ করলো, আহ, তো সেক্ষেত্রে সবাই দেখবেন প্লিজ, ইউটিউবে বেরিয়ে গেছে, আহ, এবং গানটা শুনে, গানটা ইমন গেয়েছে এবং আমাদের এই পুরো বিষয়টা ডিরেক্ট করেছে সমর্পণ সেনগুপ্ত। আহ, তো আশা করি মানুষের ভালো লাগবে।
আহ, যেটা আমি তখন স্টেজেও বললাম যে পুজোর গান বা পুজোর কাজগুলো খুব স্পেশাল হয়। দুর্গা পুজো আমাদের বাঙালির কাছে খুব স্পেশাল, আমার কাছে খুব স্পেশাল। তো আমি কাজটা করে প্রথমবার সমর্পণ দার সাথে কাজ করেছি, আমার প্রচণ্ড ভালো লেগেছে। আর পুজোর কাজের একটা আলাদা থ্রিল কাজ করে সেটা।
পুজোর কটা দিন মানে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, পুজোটা নিয়ে একটা মানুষের মধ্যে আলাদা তোমাদের কাছে তোমাদের পুজোটা কতটা স্পেশাল?
আমি তো পুজোতে প্রচন্ড, মানে আমাকে নতুন জামা কাপড় পরতেই হবে, আমাকে বেরোতেই হবে, আমাকে হাউস পার্টিও করতে হবে। তো আমি পুরো পুজোর মজা নিই, মানে পুজোর ভোগ থেকে শুরু করে অঞ্জলি আমি কিচ্ছু বাদ দিই না। স্ট্রিট ফুড আমার প্রচন্ড ফেভারিট, আমি এমনিতেও সারাক্ষণ খাই, পুজোর সময় তো খাই, no diet.
Thank you, thank you, thank you.
Thank you.
সব এখানে গ্যাদার হয়েছি। আমাদের যেটা পুজোর ক্যাম্পেন আছে ওইটা আজকে আমাদের লঞ্চ হচ্ছে। আর এই টিভিসি ক্যাম্পেনের আমাদের মেন সেলিব্রিটি আছে সৌরভ দাস আর দর্শনা বানিক, যেটা সিঙ্গার আছেন ইমন চক্রবর্তী। ঠিক আছে, এই টিভিসি ক্যাম্পেনের আজকে আমাদের মেগা লঞ্চ ইভেন্ট আছে।
দু হাজার ছয় আপনাদের পথ চলা শুরু,
আজকে আমাদের দু হাজার ছয় থেকে দুর্গাপুরে
তো দু হাজার ছয় শুরু পথ চলা শুরু, দু হাজার চব্বিশে এসে কি আপনাদের মনে পড়লো যে এই সময় আপনাদের গানটা লঞ্চ করা দরকার আছে, মনে পড়লো কি ব্যাপার?
না, আমাদের এই ফেস্টিভ লঞ্চ প্রত্যেক বছরই হয়। আমাদের আজকে দু হাজার চব্বিশের পুজোর লঞ্চ হচ্ছে। আমরা প্রত্যেক বছরই দুর্গাপূজার ফেস্টিভ লঞ্চ করি।
মানে প্রতি বছর কি
और हर बार ही
হ্যাঁ
আপনাদের অ্যাম্বাসেডর পাল্টানো হয়?
গ্র্যান্ড লঞ্চ।
হ্যাঁ, আমাদের প্রত্যেক বছরই হয়। আজকে আমরা এই স্টোরে করছি কলকাতায় হাওড়া ময়দানে।
আর স্পেশাল কি কি অফার থাকছে?
নিশ্চয়ই পারচেজের ওপর প্রত্যেক কাস্টমারের জন্য অ্যাসিওর্ড গিফট আছে, যেটা পুরো পুজো অবধি থাকবে।
অ্যাসিওর গিফট বলতে কি ধরনের অ্যাসিওর গিফট?
অ্যাসিওর্ড গিফট বলতে আড়াই হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার অবধি কেনাকাটিতে কোনো একটা কাস্টমার গিফট পাবে।